আজকের আলোচনা মূলত দুটো ভাগে ভাগ করে নেওয়া যাক। দেখুন, এই মুহূর্তে যা পরিস্থিতি, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে দাঁড়িয়ে আমাদের সবার আগে যেই কথাটা ভাবাচ্ছে, সবার আগে প্রত্যেকটা সাধারণ মানুষ যে কথাটি বলছে, প্রত্যেকটা হিন্দু সনাতনীরা যে কথা বলছেন যে হিন্দুদের একজোট হওয়ার সময় এসে গিয়েছে, হিন্দুরা একজোট হতে হবে, হিন্দুদের একজোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা করতে হবে। এই গর্জনটা, এই হুঙ্কারটা আমরা দিকে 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 শুনতে পাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, হিন্দুরা কিন্তু ইতিমধ্যে একজোট হয়ে গেছে, একজোট হয়ে তারা লড়াইটা শুরু করেছে, জেগে উঠেছে সনাতনীরা এবং জোট বাঁধছে হিন্দুরা। তাতে একটা জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে সময় এসেছে হিন্দুদের একজোট হয়ে, সনাতনীদের একজোট হয়ে এই যে হিন্দু আবেগ রয়েছে, সেই আবেগটা দেশে যেটা রয়েছে সেটা আরো অনেকটা পরিমাণে জাগরণ করে দেওয়া। এই সময়টা কিন্তু এসে গিয়েছে, সময়টা এসে গিয়েছে বললেও ভুল হবে, সময়টা হয়ে গেছে, এখন সবাই জেগে গিয়েছে, এখন আর কাউকে জাগাতে হচ্ছে না বা কাউকে বলতে হচ্ছে না যে একজোট হতে হবে, প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে একজোট হয়ে লড়াইটা চালিয়ে যাচ্ছেন। আর এই বিষয় নিয়ে আমি কথা বলে নেবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যিনি রয়েছেন তার সাথে আলাপ করাবো আপনাদের, প্রবক্তা রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের সঞ্জয় শাস্ত্রী মহারাজ রয়েছেন আমার সঙ্গে। আপনাকে স্বাগত republic বাংলায়। দিকে দিকে সনাতনীরা জেগে উঠেছেন, দিকে দিকে সনাতনীরা একজোট হচ্ছেন, দিকে দিকে প্রত্যেকেই তারা বলছেন এই মুহূর্তে লড়াইটা করতে হচ্ছে একজোট হয়ে।
নমস্কার, শুভ সকাল। আজ সারা ভারতবর্ষে সার্বিক সনাতনী জাগরণ, সারা ভারতবর্ষের সাধু সন্ত, সাধারণ সনাতনী হিন্দুরা একত্র হয়ে সারা ভারতবর্ষে একটা সনাতনী জনজাগরণের জোয়ার বা প্লাবন এসেছে। তার প্রমাণ আমরা দেখলাম মহাকুম্ভে ধর্ম সংসদ যে হলো, সেখান থেকে কয়েকটি সার্বিক দাবি এবং নীতি নির্ধারণ উঠে এসেছেন সাধু সন্ত সমাজের তরফ থেকে, সাধারণ সনাতনী সমাজের তরফ থেকে। কি যেমন যেমন ওয়াকফ বোর্ড আছে, তেমন সনাতনী বোর্ড গঠন করতে হবে এবং ভারতকে হিন্দু রাষ্ট্র করার প্রভূত যে চাহিদা সার্বিক জনমানসের, সার্বিক সনাতনী জনমানসের, সেই চাহিদাও কিন্তু উঠে এসছে। আজ সনাতনীরা বুঝতে পারছে যে কয়েক কোটি সনাতনী হিন্দুর অফিসিয়ালি নির্দিষ্ট কোনো ঠিকানা নেই। বাংলাদেশে যে ঘটনা ঘটল, বাংলাদেশের ভূমিপুত্র সনাতনী হিন্দুরা হওয়া সত্ত্বেও আজকে বাংলাদেশে সনাতনীরা নিজ ভূমে পরবাসী এবং বাংলাদেশ প্রতিনিয়ত চোখে আঙুল দিয়ে যে শিক্ষা দিল, তাতে সনাতনীরা তাদের মোহনিদ্রা থেকে নড়ে চড়ে বসেছেন। তাদের যে কাল নিদ্রা, সেই কাল নিদ্রা থেকে নড়ে চড়ে বসে সনাতনীরা জেগেছেন।
মহারাজ, এই জায়গা থেকে এই জায়গা থেকে আমি একটা বিষয় জানতে চাইবো।
এবং
এই যে সনাতনীরা এই মুহূর্তে জেগে উঠেছেন, তাদের কালনিদ্রা থেকে তারা জেগে উঠেছেন, এটা তো একজোট হয়ে যাওয়া, একজোট হয়ে গিয়েছে সনাতনীরা, এবং তারপরে মনে হয় না যে এই যে হিন্দু আবেগ, সেই হিন্দু আবেগে পুরো দেশ এক হয়ে গিয়েছে, পুরো দেশের সমস্ত সনাতনীরা তারা এক সুতোয় বাঁধা পড়ে গিয়েছে?
হিন্দু শুধুমাত্র আবেগ নয়, আবেগ বেশি দিন চলে না, আবেগ শুধু নয়, সনাতনী একটা ভাবনা, যেই ভাবনা ছাড়া ভারতবর্ষের জীবনশৈলী অসম্ভব। ধর্ম, যে ভারতবর্ষে সনাতন দর্শন শিক্ষা দেয় ধর্মহীনা পশুভি সমানা, ধর্মহীন মানুষ পশুর সমান। তো সনাতন ভারত হচ্ছে অধ্যাত্ম ভারত। যুগে যুগে আর্য ঋষিগণ আমাদের ঋষি পরম্পরার ধারক বাহক আমরা সনাতনীরা, যার জন্য আমরা গোত্র ব্যবহার করি। প্রত্যেক ঋষির ধারক বাহক প্রত্যেকটি সনাতনী, আমাদের গোত্র আছে। অতএব এই সার্বিক ভারতের হিন্দু জাগরণ দেখে একদল দুরাচারীর কিন্তু বুকের বাদিকটা চিন চিন করে উঠছে। তারা কিন্তু পাশাপাশি তারাও তাদের ষড়যন্ত্র রচনাতে কিন্তু তৎপর হয়ে পড়েছেন। এটা ভুললে চলবে না। আমাদেরকে আমাদেরকে প্রতিনিয়ত সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ শাস্ত্র বলে অসন্তোষে বিপ্রনষ্টাৎ সন্তোষে চ নৃপতি। অর্থাৎ ব্রাহ্মণ দেবতা যদি পুজো পাঠ স্তব স্তুতি করে অসন্তোষী চিত্ত নিয়ে বাড়িতে যান, তাতে যজমানের কল্যাণ হয় না।
হুম,
আর রাজা যদি আত্ম আত্ম
একেবারেই। অর্থাৎ হিন্দু আবেগে পুরো দেশ এক হয়ে গিয়েছে, আন্দোলনের মাধ্যমেই ধর্মকে রক্ষা করতে হবে, জাতি ভাষার বিভেদ নয়, পরিচয় হোক হিন্দুই। এটাই এই মুহূর্তে কিন্তু দেশের প্রত্যেকটা সনাতনীরা বলছেন। ধন্যবাদ আপনাকে, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের প্রবক্তা সঞ্জয় শাস্ত্রী মহারাজ, তিনি ছিলেন, আপনাকে ধন্যবাদ। আপনাদের প্রথমেই বলেছি যে আজকে চা আড্ডার খবর মূলত আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমটা তো সনাতনীরা জেগে উঠেছেন, হিন্দু আবেগে এক হয়েছে পুরো দেশ, সেদিকে যেমন আমাদের নজর রাখতে হচ্ছে, ঠিক তার পাশাপাশি আমাদেরকে কলকাতার দিকে তো নজর রাখতে হবে। আর কলকাতা বলতে গতকাল থেকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দিকে আমাদেরকে নজরটা রাখতেই হবে। একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমরা যে ছবিটা গতকালকে দেখলাম, যে ছবির সাক্ষী থাকলো এই পুরো রাজ্যবাসী, সেটা বলা যেতেই পারে কার্যত একটা লজ্জার। যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গতকাল ঘটনা ঘটে গিয়েছে, যেভাবে আমরা সেখানে দেখেছি যে একেবারে বলা যেতে পারে যে নৈরাজ্যের আরেক নাম এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয় খবরের শিরোনামে এসেছে, আবারও গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয় খবরের শিরোনামে এসে গিয়েছে এবং সেই নিয়ে কিন্তু আলোচনা করে নেবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, স্টুডিওতেই রয়েছেন এসএফআই নেতা শুভজিৎ সরকার রয়েছেন আমার সঙ্গে। আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। গতকাল আমরা দিনভর যে ছবিটা দেখলাম, যে যে পরিস্থিতি তৈরি হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমি এই মুহূর্তেও দেখাচ্ছি রিপাবলিক বাংলা স্ক্রিনে, আপনি সেই ছবিও দেখতে পাবেন। এই ছবি দেখার পর একটা কথা মনে হয় না যে নৈরাজ্যের অপর নাম এই মুহূর্তে যাদবপুর হয়ে যাচ্ছে, বারবার শিরোনামে উঠে আসছে।
না, নৈরাজ্যের অপর নাম তো আমাদের রাজ্যের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানই প্রায় বলতে গেলে। যাদবপুর একা কেন বলছেন, নিশ্চিতভাবে যাদবপুরের খবর উঠে আসে।
মানে এই ছবিটা যাদবপুরেই দেখা যায়।
হ্যাঁ, কারণ যাদবপুরে দেখা যায়, কারণ যাদবপুরের মধ্যে কনফ্রন্টেশন হয়। মানে ধরুন একটা জায়গায় আপনি একটা কলেজের নাম, যে কোনো একটা কলেজের কথা বলুন পশ্চিমবঙ্গে, যেই কলেজে গিয়ে আপনি যদি এগুলো দেখেন, তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল যেভাবে ওখানে আদব কায়দা চালায়, সেখানে প্রতিবাদ প্রতিরোধ করার মতো পরিস্থিতি নেই।
হুম।
বিকল্প কথা কেউ বললে তাকে যেভাবে ডিল করা হয় যাদবপুরে, সেটা করতে পারে না তৃণমূল। এখন স্বাভাবিকভাবে দেখুন, তৃণমূল গত এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে, মানে প্রায় চোদ্দ বছর ধরে রাজ্যের গণতন্ত্রটাকে ধ্বংস করে দিয়েছে। মানে বিকল্প কোনো কথা কেউ যদি বলে, বিরোধী কোনো কণ্ঠস্বরকে নষ্ট করে দেওয়ার যা যা করার সব সব কিছু করেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে ছাত্র সংসদ নির্বাচন হয় না। আর
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।